গেল বছর ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপ খেলেছিল বাংলাদেশ দল। আর কয়েক মাস পরেই এক বছর হবে, কিন্তু সেই বিশ্বকাপের প্রাইজ মানির টাকা ক্রিকেটাররা এখনও পাননি বলে দাবি করেছেন ক্রিকেটার্স ওয়েলফেয়ারের সাধারণ সম্পাদক দেবব্রত পাল। মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হয়ে এই দাবি করেন তিনি। যদিও টাকা পাওয়া না পাওয়া নিয়ে কিছু বলেননি ক্রিকেটাররা। দেবব্রত পাল বলেন, 2023 সালে যে ওয়ানডে বিশ্বকাপ হয়েছিল ভারতে, সেই ওয়ানডে বিশ্বকাপের টাকা আইসিসির সঙ্গে ইন্টারন্যাশনাল cricket এর চুক্তি অনুযায়ী 50 দিনের মধ্যে দেওয়ার কথা। এটা খেলোয়াড়দের মধ্যে বন্টন করা হয়, তবে সেই টাকা এখন পর্যন্ত খেলোয়াড়দের দেওয়া হয়নি। এই টাকা নিয়ে nazmul hasan papon পালিয়ে গেছেন, এখন আপনাদের সবারই এটা জানা দরকার। উল্লেখ্য যে সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে হতাশায় ভরা পারফরমেন্স করেছিল বাংলাদেশ দল। তবে বিশ্বকাপের মূল পর্বে অংশগ্রহণের জন্য 1 লাখ মার্কিন ডলার প্রাইজ মানি পেয়েছিল তারা। কোনো ম্যাচ না জিতলেও ওই পরিমাণ অর্থ নিশ্চিত ছিল তাদের জন্য। তবে দুই ম্যাচ জেতায় 40,000 করে আরও 80,000 মার্কিন ডলার বেশি পেয়েছে বাংলাদেশ।